যারা কর্মী ছিলাম, যারা
দুই নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব গিয়াসউদ্দিন,
চকরিয়া পৌরসভা দুই নং ওয়ার্ড ইউনিট কমিটি গঠনের প্রস্তুতি ও সম্মেলন শুরু হলো আজ থেকে।
শ্রদ্ধেয় বড় ভাই আবু বক্করকে।
প্রথমেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত কমিটি গঠনের প্রস্তুতি শুরু করেন ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
জনাব একরামুল হক একরাম।
بسم الله الرحمن الرحيم. اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
পাড়া, হাই স্কুল পাড়া ও হিন্দু পাড়া ইউনিট একের আজকে দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল। আমরা কাউন্সিলের সম্মানিত সভাপতি নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক উপদেষ্টা জনাব গিয়াসউদ্দিন আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। চকরিয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি এবং চকরিয়া পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা যুবনেতা এম গিয়াসউদ্দিন। পৌরসভার ওয়ার্ডের ইউনিটের কমিটি, সেহেতু ওয়ার্ডের ইউনিটের সভাপতি পদমর্যাদা হবে ইউনিয়নের ওয়ার্ডের সভাপতি পদমর্যাদা। ভাই বন্ধুগণ, আমরা দলকে ঢেলে সাজানোর জন্য আজকে আমাদের আপনাদের কাছে এসেছি। আপনারা অতীতেও শমশের পাড়া থেকে, হাই স্কুল পাড়া থেকে, হিন্দু পাড়া থেকে আপনারা প্রতিটি আন্দোলন সংগ্রামে আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাই আপনাদেরকেও আমাদের এই নব কমিটি নব কমিটির পাশে পাশাপাশি থেকে আন্তরিকতার হার বাড়িয়ে দিয়ে এই নব কমিটিকে সামনে আরও এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে।
যাদের কলিজা বড় ছিল তারা বিএনপি করেছে, ওই স্বৈরাচার খুনি হাসিনাকে ভয় না করে যারা বিএনপি করেছেন তারাই প্রমাণ করেছে এই বাংলাদেশ হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ।
শৃঙ্খল ও মার্জিত কমিটি আপনাদের থেকে আর অন্য অন্য কমিটি যেগুলো হবে ওরা দেখে নিবে, যে আপনারা দেখাই দিবেন সামনে আন্দোলন সংগ্রামে যা যা করার প্রয়োজনীয় তা তা নিয়ে আপনারা সশরীরে উপস্থিত থাকবেন। যে কমিটিটা দেওয়া হবে এই কমিটিটা ত্যাগী হোক।
তারা যেন দুই নম্বর ওয়ার্ড প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে যায় এরি এরি কি যে বিএনপি পরিবার করকি এটা সংসার পাড়া যারা এবং আইব তারার প্রতি আর তো কি শুধু বিএনপি করলে নইব, বাড়িয়ে নেন নাকি বিএনপি হয়তো কবুল করাই লোয়া করবি তারা।
যারা দলের জন্য জীবন দিয়েছি, ত্যাগ স্বীকার করেছি, সময় দিয়েছি, সেটা আমাদের এখন মূল্যায়নের সময়।
নিয়ে আমরা এক দু একদিনের মধ্যে একটা ইউনিট কমিটি দেব। সবাই আপনারা এক হয়ে সব ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে রাজনীতি করবেন, সার্বিক নির্বাচন করবেন, নির্বাচনে ভূমিকা রাখবেন। এই।
উপস্থিত নেতৃবৃন্দ এবং দীর্ঘ সতেরো বছর পর্যন্ত আমরা ইউনিটে পাড়ায় বসে এভাবে কমিটি করতে পারি নাই, কারণ আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা যারা বিএনপি করি আমাদের উপর যে নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে, তারপরও এই চকরিয়া পৌরসভা বিএনপির নেতৃত্বে চকরিয়া পৌরসভা বিএন দুই নম্বর ওয়ার্ড বিএনপি নেতা কর্মীদেরকে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে গত পাঁচই আগস্ট আমরা নতুনভাবে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।